ছাগলগুলো আনার পর একটা উপকার হয়েছে, গতকাল দুধ দহন করার পরে ফিটারে ভরে আমি নিজে খাওয়ালাম। বিশেষ করে একটা বাচ্চা এক টানে একটা ফিটার খেয়ে ফেললো। ভালো লাগছে যে আসলে যদি থাকে এরকম একটার দিয়ে আরেকটার একটা উপকার পাওয়া যায়। তো সেই জন্য এই ছাগলগুলো কিন্তু এখন আমাদের জন্য উপকারী। শুভেচ্ছা জানাচ্ছি আমাদের খামার থেকে। আমাদের ভিডিও যারা প্রতিনিয়ত দেখে থাকেন তারা জানেন যে আমরা এই ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো নিয়ে আসছি পাবনা থেকে। ছাগল খাচ্ছে, এর মধ্যে একটা একটু সমস্যাও দেখা দিয়েছে। আমাদের এই পাশে যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এখানে নতুন করে ফার্মের কাজ শুরু হচ্ছে। নতুন আরেকটি ফার্ম, ফার্মের নাম হচ্ছে আল্লাহ ভরসা এগ্রো। কর্ণধার আমাদের নাসির ভাই, উনি থাকেন ইউকেতে। উনি সহ যারা বিদেশে থাকেন তারা অনেকেই ভিডিও দেখেই আর কি উৎসাহটা পাওয়া। যেমন এখানে আমাকে চিনেন উনি ভিডিও দিয়ে, তো আমার মতো আরো অনেককেই উনি ভিডিও দিয়ে চিনেন। তো যাকে যখন যে কারণে ফোন দেন সবাই ওনাকে একটা কথা বলছে যে আমার উপর ভরসা রাখেন। ধরেন সে একটা ছাগলের জন্য দুজনকে ফোন দিছে, দুইজনই বলছে যে আমার উপর ভরসা রাখেন। আবার দেখা যাচ্ছে একটা গারলের জন্য ফোন দিছে, বলছে যে আমার উপর ভরসা রাখেন। একটা বাঁশের জন্য ফোন দিছে, আমার উপর ভরসা রাখেন। তো এই কথা আলাপ করতে করতে আমার বলছে যে তাহলে আমাদের এই অ্যাগ্রো ফার্মের নাম হোক আল্লাহ ভরসা এগ্রো ফার্ম। সেই কারণে এটা নাম হচ্ছে আল্লাহ ভরসা এগ্রো ফার্ম। আর আমরা ওই ফার্মের জন্য এখানে জমি নেওয়া আছে সাতচল্লিশ বিঘা, আর ওই পাশে আরো এগারো বিঘা জমি আছে, যেই জমিটাতে হয়তো ভুট্টা রোপণ হবে। এই পাশেও বেশ কিছু জায়গায় ভুট্টা রোপণ হবে। এর মধ্যে আমরা একটা সার্কেল তৈরি করার জন্য আমরা এই পাশ দিয়ে মাপ দিয়ে নিছি। দশ বারো বিঘা জমি আছে, পাশে তিনশো ষাট ফিট আর ওই পাশে লম্বায় আছে ছয়শো ফিট। এই জায়গাটা আমরা আসলে বাঁশ দিয়ে চারপাশে বেড়া দিয়ে এখানে অবকাঠামোগত কাজ শুরু হবে। হয়তো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে সেই কাজগুলা তুলে ধরতে পারবো, সেরকম কাজ শুরু হচ্ছে। কি হঠাৎ করে দৌড়ে আসলে কেন, কিছু দেখলো নাকি? আর এদিকে আমাদের যে অবস্থা সেটা হচ্ছে যে প্রায় সবগুলোই কনসেপ্ট করা, এর মধ্যে হয়তো দুই একটা হয়তো ওরকম নাই, কিন্তু এদের অনেকের বাটে দুধ আছে। আমরা গতকালও বেশ দহন করা হয়েছিল, তো আজও দহন করা হচ্ছে। তো আমার সঙ্গে এখানে আছেন হচ্ছে আমাদের জুলহাস ভাই। জুলহাস ভাই আজকে দুই তিন দিন ধরে আমার সঙ্গে আসেন। তো জুলহাস ভাই দুধ বানাচ্ছে। জুলহাস ভাই
জি ভাইয়া,
কি অবস্থা বলেন,
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো।
ভালো আছেন?
জি
এখন আপনার তো দেখলাম যে খুব উৎসাহ। তো দর্শক, আহ জুলহাস ভাইয়ের কিন্তু বেশ কিছু ভিডিও আছে আমার চ্যানেল সহ আরো অন্য অন্য চ্যানেলেও আছে। তো জুলহাস ভাই কিন্তু বেশ দেড় দুই বছরের অভিজ্ঞ গারলের খামারি বলা যায়, কারণ সে দেড় দুই বছরের মতো এই পালন করে আসছে। আর এখন তো তার গারল বিক্রি করে দিছে, নতুন করে শুরু করবে। তো যে কারণে আমি দুই তিন দিন ধরে বলতেছি ভাই চলেন, যেহেতু ছাগল আর গারল আসছে, এই জন্য জুলহাস ভাইয়ের অনুরোধ করে নিয়ে আসছি। তো কালকে দুধ কি করলেন খালি কতটুকু ছিল
কালকে প্রায় কেজি দেড়েক মতন দোয়াইছিলাম, তিনটা।
খাইছিলেন পরে?
হ্যাঁ খাইছি।
তো এই ছাগলের দুধ ছোটবেলায় হয়তো খাইতাম, কিন্তু এখন আর কি অত আমার <laughs> জানি না, কিন্তু খুব উপকারী।
না, এটা খুব উপকারী, কারণ আমাদের বাড়িতে আমার মা ছোটকালে যখন এই ছাগল পালতো তখন দুধ দোয়াই আমাকে খাওয়াইতো।
আচ্ছা, সেটা তো আমরাও খাইতাম, কিন্তু এখন আর কি অনেক বছর খাওয়ার গ্যাপ, এই জন্য ই হয় নাই, খাওয়াটা খুবই না। আর আজকে যেটা কাজ করছি সেটা হচ্ছে যে এই এই পাতিল আজকে কিনছি। তো পাতিলের গল্প করার আগে একটু বলি, আমরা মানে এখানে যখন আসি, বিশেষ করে কাজিরহাট একটা জায়গা আছে, বিখ্যাত জায়গা, তো ওখানে গেলে, এই হাটে গেলে আমার একটু বিরক্ত লাগে, মানে কোনো কারণে ওখানে গেলে দুই তিন ঘন্টা সময় নষ্ট হয়। তো আজকে যখন প্রথম গেলাম, আসলে গারল ছাগল মানে সব মিলায়া, যেহেতু ছাগলগুলো নতুন আসছে, গাড়িতে ছিল, একটা
দখল গেছে।
দখল গেছে, তো দখল যাওয়ার কারণে ওদের জন্য বেশ কিছু ওষুধপত্র নিয়ে আসলাম, গারলের জন্য নিয়ে আসলাম।
হ্যাঁ,
গারলের একটু সমস্যা আছে, সেটা হচ্ছে যে ওই যে নৌকার কারণে ওই সময় তো আমরা ইনজেকশন সময় মতো দিতে পারি নাই, কৃমি দোষটা ওই সময় করাইতে পারি নাই।
ঠিক মতন কৃমির ডোজটা করানো হয়নি।
একবার পিপিআর করলাম, এরপরে আবার নিয়ে আসলাম খুরা রোগের।
হুম, খুরা রোগের ভ্যাকসিন,
এখন কৃমির ডোজের কারণে দুই একটা গারল একটু ঝামেলা হচ্ছে, তো সেটা হয়তো আমরা আগামীকাল বা পরশু দিন সাত দিন হয়ে যাবে, সাত দিন হয়ে গেলে আমরা গারলের কৃমি ডোজ দিব।
কৃমির ডোজটা।
তো ওই ডাক্তারের ওখানে গেলাম ফার্মেসিতে, সেখানেও বেশ সময় নষ্ট হলো। তারপরে গেলাম এগুলা কিনতে, পাতিল কিনলাম, আবার বেশ কিছু খাবার দাবার কিনলাম।
হ্যাঁ
তারপরে গেলাম, আসলে ইট আনার কথা ছিল আজকে এই আল্লাহ ভরসা এগ্রো ফার্মের, সেই ইটের জন্য গেলাম, সেখানেও ব্যাটে বলে মিললো না, কিন্তু সময় কিন্তু তিন চার ঘন্টা নাই।
হ্যাঁ, বাজারে ঢুকলে তো সময় কোন জায়গা পাওয়া যায় না।
আর ভাই অনেকে কমেন্টস করে যে ছাগল পালা অনেক কঠিন, তো ছাগল না সবকিছুই পালা কঠিন, কিন্তু আমার একটু ছোট্ট অভিজ্ঞতা, মানে আমার ধারণা আর কি, সেটা হচ্ছে যে আসলে ছাগল বলেন আর যা কিছু বলেন, বেশি দূরে থেকে আনা উচিত না।
না, বেশি দূর থেকে আমার আনলে ধরেন ওরা অনেক টাইম জার্নিং করলে ওদের একটা শরীরে অনেক একটা ই যায়, অনেক রিস্ক থাকে আর কি। পাশাপাশি কিনতে পারলে ই করতে পারলে সবচেয়ে ভালো।
কিন্তু আমার যদি একক সিদ্ধান্ত হইতো তাহলে আমি মনে করেন যে আমাদের পালের চর হোক বা আশেপাশের থানায় হোক, সেখান থেকে একটা দুইটা চারটা কিনতাম,
হ্যাঁ, বাড়ি বাড়ি থেকে কিনতে পারলে মনে করেন যারা এরা পালে।
বাড়ি বাড়িতে কিনে আস্তে আস্তে ভ্যাকসিন ট্যাকসিন করে এটাকে আমাদের নিজস্ব খামারের জন্য উপযোগী করে তুলতাম।
হ্যাঁ, আপনার গা দেখা গেছে যে শাকিল ভাই যারাই হোক, এরা যারা ই করে যে ব্যবসায়ী, এদের তো মনে করেন যে ওরকম প্রোডাকশন ওরা হাটে হাটেতে কিনা ওরা খামারে তুইলা দেখা গেছে লোকজন রে হ্যাঁ প্রসেসিং করে ই করে দেয় আর কি।
যদি তারা একটা প্রসেসিং করে তো দেয়।
হেরাতে একবারে ফ্রেশ তাই না। আর আপনি যারা যে মনে করেন যদি হাটে বাড়ি বাড়ি থেকে কিনতে পারে হাটের থেকে, বাড়ি বাড়িতে কিনতে হলে ওই জিনিসটা আরো ফের ভালো পাওয়া যায়। কারণ হাটে আপনার অনেক ফরিয়ারা ওরা পানি খাওয়ায়, পাইপ দিয়ে পানি খাওয়ায়, কারণ পেট ভরা থাকলে ছাগলটা সুন্দর দেখা গেল, বাড়ি দেখা গেল। পানি খাওয়ানোর কারণে ওই ছাগলটা মনে করেন মারা যায়, মারা যায়, মারা যায়, মানে বেশিরভাগ ছাগলই মারা যায় এই পানি খাওয়ায় না ছাগলগুলা।
মারা যেতে পারে না, একটু আমি বুঝছি, যেহেতু মানে কারো দোষ দিচ্ছি না, মানে আমাদের যে জার্নিটা গেছে ওই জার্নিটা না করে যদি আমরা যদি আশেপাশে থেকে যদি দেখে দেখে বাড়ি বাড়ি খেয়ে কিনতে পারতাম, তাহলে মনে হয় যে ওরা আরো পরিবেশটা একেবারে কাছাকাছি থাকতো।
আশেপাশ থেকে ই করতে পারলে ভালো হতো আর কি। হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি এলাকা।
তো যাক আলহামদুলিল্লাহ, সমস্যা থাকবে, সমাধানও আছে। তো এখন একটু ছাগল দেখাবেন, এটা কি দুধ দহন শেষ তো এটার নাকি?
হ্যাঁ, এটা শেষ আল্লাহর রহমতে।
তো ছেড়ে দেন, এটা ধরে আছেন কে? ছেড়ে দেন। এখন একটু দেখাবেন সমস্যা হয়েছে কোনটার, একটু যে বলেন, ওটা কি এখানে আছে?
আহ ওটা
ওটা একটু দেখান। দর্শক, একটি ছাগলের কথা বলছিলাম যে ছাগলটা একটু সমস্যা দেখা দিছে। তো এগুলার আসলে কি বলে, মানে এটা মানুষের যেমন ঠোঁটে মুখে আপনার
ওই অ্যালার্জি জানিত, অ্যালার্জি জনিত ওই ই আর কি।
অ্যালার্জির কারণে হয়েছে না?
হ্যাঁ, অ্যালার্জি, অ্যালার্জি।
আচ্ছা, তো আমরা আসলে ফোন দিছিলাম পশু বিশেষজ্ঞ যারা এখানকার আছেন তাদের সঙ্গে কথা হয়েছে। তো এরকম এক দাদা আছেন, তো দাদাকে অনেক ধন্যবাদ যে উনি এই শুনেন, এই দাদার আমার ভালো লাগছে। দাদা বলছে যে ধরেন আপনার একটা অভিজ্ঞতা হয়েছে বা আপনি একটা কোর্স করছেন তিন মাসের, তো তিন মাসের একটা কোর্স করার পরে আপনি মনে করেন যে একটা ডাক্তার ডাক্তার একটা ভাব নিয়ে আর কি ঘুরলেন আর কি। তো দাদা বলছে যে ওদেরকে ডাকবেনই না, ডাকবেন না একদম।
হ্যাঁ,
মনে করেন যে যদি মনে হয় যে আমি কিছু জানি তাহলে আমার একটা ফোন দিবেন, তো ফোনে ফোনে সমাধান করার চেষ্টা করবেন, কারণ ওদেরকে আপনি যেই টাকাটাই দেন ওদের মনটা খারাপ যে আরো আরো বেশি প্রাপ্য আর কি।
হুম,
তো এখন দাদার কাছ থেকে পরামর্শ নিলাম। দাদার নাম হচ্ছে ডাক্তার মহাদেব। কোনটা ভাই?
ওই যে মানে ছাগলটা এমনি মোটামুটি সুস্থ, মানে চঞ্চল, ওই যে মানে দৌড়ে ধরতে পারতেছে না।
না, ছাগল তো চঞ্চল, কিন্তু আমি শুনছি যে ছাগল নাকি এরকম চঞ্চলই থাকে, আর হঠাৎ করে একটা কিছু হইলে সব একবারে শেষ হয়ে যায়।
হ্যাঁ,
তো আমি এটা হয়তো ভাইরাস জনিত কারণে হইতে পারে, কিন্তু আমি এরকম বিশ্বাস করি না। ভাইরাস জনিত কিছু হলে তো ভাই পৃথিবীতে অনেক ভাইরাস আক্রমণ করে, যখন আপনার লাখ লাখ মানুষও মারা যায়, তো সেখানে ছাগল পশুর বা অন্য কিছু তো ভাইরাস আছে হইতে পারে, কিন্তু তার মানে না যে এখানে একটা পাতলা পায়খানা হয়েছে যে আর সব কটা পাতলা পায়খানা মরে যাবে, আমার কাছে এটা বিশ্বাস হয় না।
না এটা হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে, রোগ আছে। না না, এরকম এরকম কিছু না। ওটা হিসাব হলো আপনার গা, এ আপনি এটা অল্পতে দেখে খেয়াল করছেন, মানে এই রোগটা আপনার গা দ্রুত মানে চিকিৎসা দিলে ওটা নির্ণয় হয়ে যাবে। অনেকে জিনিসটা মনে করেন যে গুরুত্ব দেয় না, মানে ফলো করে না, তো তাদের এই ক্ষতিটা হয়।
আচ্ছা, আপনাদের কদিন ফিরিয়ে আছেন তো একটু সময় দেন আমাদের সঙ্গে।
আজিরা বাড়িতে থাকলে সমস্যা, ভাল লাগে না আমার। আমার এই যে দেখা গেছে এই পশু এগুলোর সাথে থাকতে আমার খুব ভালো লাগে।
না ভাবি বা নির্যাতন করে না, না পুরুষ মানুষ তো এটা বলতে সাহস পায় না, বুঝছেন?
না না না, সেই জন্য না, কিন্তু
এখন বাংলাদেশে আইন হচ্ছে নারী নির্যাতন করলে সেটা হচ্ছে আইনে পড়ে, কিন্তু আপনি যদি যতবার নির্যাতিত হন আমি হই, এটা কিন্তু মামলা হবে না, বুঝছেন? আর কোনো ঘটনা ঘটলে দেখবেন যে বেশিরভাগ মানুষ নারীর পক্ষে দাঁড়ায় যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আমার মনে হয় যে বাংলাদেশে এরকম, আমি জানি না পৃথিবীর অন্য দেশে এরকম কিনা।
আজকালকার জমানায় নারীর থেকে পুরুষ নির্যাতিত বেশি হইতেছে নারীদের হাতে, কিন্তু এটা তো পুরুষ এরকম কয় না, মানে মূল্যায়ন ই হয় না, এটা মামলায় ওরকম ই নাই।
এটা তো মামলা। আপনার একটা পরকীয়ার একটা কথা বলি, অ্যাডভোকেট ইরশাদ হাসান আছেন, আমার বন্ধু বোন, ঢাকা সুপ্রিম কোর্টের, বুঝছেন?
হ্যাঁ।
এই ভদ্র মহিলা হাইকোর্টে একটা রিট করছে, সেটা হচ্ছে যে পরকীয়া সংক্রান্ত। ধরেন ব্রিটিশরা একটা আইন করে গেছে, যদি পরকীয়া করে কোনো মহিলা, তাহলে ধরেন আমার ওয়াইফ আপনার সঙ্গে পরকীয়া করে, এটার জন্য মামলা হবে আমার নামে, আপনার নামে হবে না, আমার ওয়াইফের নামে হবে না।
হুম
এটা ব্রিটিশ একটা আইন করে গেছে, তো সেই আইনে চলে আসছে। তো পুরুষরা নির্যাতন হলে আর পুরুষ নির্যাতন বিরোধী আইন আর কবে হবে? হয়তো হবে। যাক ভাই, দুষ্টামি করলাম।
হ্যাঁ,
সেটা হচ্ছে যে বাইরে আমি বলছি যে যেহেতু আপনার খামার যদি করতে দেরি হয় তাহলে একটু আসা যাওয়া করে একটু দেখেন কি অবস্থা, সেই জন্য জুলার ভাই আমাদেরকে সময় দিচ্ছে। তো জুলার ভাই দেখেন, ভালো থাকেন, দোয়া করে আপনিও দ্রুত শুরু করেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা।
আর আপনি যতটুকু বুঝেন দেখেন। আর ডাক্তার তো আসতেছে কালকে, কালকে হয়তো ডাক্তার চলে আসবে, সেও এসে একবার একটু সব দেখে দিয়ে দিবে।
হুম হ্যাঁ, দেখা গেছে আল্লাহর রহমতে। হুম আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
ভালো থাকেন না।